আল্লাহ তাআলা বলেন, যারা সত্যিকারের মুমিন তাদের মধ্যে তো সেই রহমতের প্রভাব বিস্তার করে তারা তন্দ্রাচ্ছন্ন হয়ে পরিবর্তিত অবস্থার দিকে যাচ্ছিল। কিন্তু যারা মুনাফিক, সেই মুনাফিকেরা নিজেদেরকে নিয়ে এতটাই ব্যস্ত আর পেরেশান ছিল, হয় না জানি আবার কখন মৃত্যুর ঘন্টা বেজে যায়, আবার কখন কাফেরদের আক্রমণ আমাদের উপর ছুটে আসে, তাদের তীর ধনুক আমাদেরকে আবার ঘায়েল করে ফেলে, না জানি আবার আমরা মৃত্যুর কোলে ঢলে পড়ি। এই আতঙ্কে তারা যখন পেরেশান ছিল, আল্লাহ তাআলা বলেন, وطائفة قد أهمتهم أنفسهم يظنون بالله غير الحق ظن الجاهلية। তারা তখন আল্লাহর ব্যাপারে এমন জাহিলি যুগের ধারণা পোষণ করছিল। কেমন জাহিলি যুগের ধারণা? যে আল্লাহর ফয়সালার উপর আমাদের চলতে হয়েছে, এই জন্য আজকে এই মহা বিপর্যয় আর বিপদের সামনে পড়েছি। আজকে যদি আমাদেরও কিছু করার থাকতো, সিদ্ধান্ত নেওয়ার মতো কোনো ক্ষমতা থাকতো, তাহলে আজকে আমরা এই বিপদের মুখোমুখি পড়তাম না, তাহলে আমরা বেঁচে যেতাম, কাফেরদের হামলা থেকে আমরা নিরাপদ হয়ে যেতাম। বলেন না, নাউজুবিল্লাহি মিন যালিক। এটা কখনো কোনো মুমিনের চিন্তা হতেই পারে না। আল্লাহ রাসূলের ফয়সালা যখন হয়েছে, আমাকে সেই ফয়সালার উপর চলতে হবে। আমার মৃত্যু হলে শহীদ হব আমি, আর যদি আমি বেঁচে যাই তাহলে আমি শ্রেষ্ঠ একজন মার্দে মুমিন এবং মুজাহিদ হয়ে মাথা উঁচু করে বেঁচে থাকবো। ঠিক কিনা বলেন? কোন মুমিন কখনো মৃত্যুর ভয়ে আল্লাহর উপর অভিযোগ আরোপ করে দেয় না, দিতে পারে না। আমার প্রিয় ভাইরা, এই এক নম্বর জায়গা, আল্লাহর ব্যাপারে, খালিকের ব্যাপারে, রবের ব্যাপারে কুধারণা, এটা ছিল জাহিলি যুগের এক নিকৃষ্ট কালচার। বর্তমান জমানার মধ্যেও কিছু মা নামধারী মুসলমানের মাঝে, মুমিনদের মাঝে আল্লাহর ব্যাপারে, আল্লাহর রাসূলের ব্যাপারে এমন কুধারণা আছে কিনা বলেন? আছে। তাহারে আল্লাহ এই হুকুমটা যদি না দিত তাইলে তো আজকে আর আমরা এই ভেজালে পড়ি না। এমন খাড়া রোদের মধ্যে আজকে রাজপথে নেমে মিছিল করার আগে হুজুররার কথার কারণে কে বলে এটা আল্লাহর হুকুম, নবীর নিয়ে কটূক্তি করছে, আল্লাহর নিয়ে কটূক্তি করছে, এই জন্য বলে এমন কষ্ট করে রাজপথে মিছিল করতে হইব। আল্লাহর উপর অভিযোগ দেয় কিনা বলেন? এই যুগেও দেয়। কূপমণ্ডূকরা আর জ্ঞান পাপীরা সেই যুগেও দিয়েছিল মুনাফিকরা, এই যুগেও এই যুগের মুনাফিকরা আল্লাহ রাসূলের উপর কটূক্তি করে, তাদের ব্যাপারে কুধারণা করে, তাদের ঈমানকে ধ্বংস করে, আমলকে ধ্বংস করে, দুনিয়া ও আখিরাতে বরবাদ করে। ঠিক কিনা বলেন? আমরা সেই দলে যাব? এটা মুমিনদের আমল না জাহেলিয়াতের আমল? এটা আইয়ামে জাহেলিয়াতের, জাহিলি যুগে, মূর্খতার যুগে একটা নিকৃষ্ট কালচার, যে কালচারকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানি অভিযানের মাধ্যমে সাফ করে দিয়েছেন, পরিচ্ছন্ন করে দিয়েছেন, ধুয়ে মুছে পরিষ্কার করে এক ঈমানি প্রজন্মের জন্ম দিয়েছেন, আবির্ভাব ঘটিয়েছেন সাহাবায়ে কেরামের মাধ্যমে। আমার প্রিয় ভাইরা, দুই নাম্বার, মহান রব্বুল আলামিন বলেন, যে জায়গাগুলোর মধ্যে জাহিলিয়াত শব্দ উল্লেখ করেছেন, চারটা জায়গা আমরা বলেছি। এক নম্বর নিকৃষ্ট কালচার আল্লাহ তাআলা উপস্থাপন করেছেন। দুই নম্বর, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। আল্লাহ তাআলা বলেন, তারা কি এখনো জাহেলি জমানার বিচার আচারের উপর সন্তুষ্ট হইতে চায়? আর জাহেলি যুগের বিচার আচার এখনো সন্ধান করে? ওই জমানায় যেভাবে অন্যায়ের উপর ফয়সালা হতো, এই জমানায় কোরআন নাযিল হয়েছে, আমার রাসূল আছে, এখনো পেশি শক্তির কারণে, নিজেদের ক্ষমতার কারণে, বংশের শক্তির কারণে এখনো বিচার হবে, তারা এখনো সেই স্বপ্ন দেখে। দুই নাম্বার জাহিলি জমানার কালচার হলো শরিয়া আইন ছাড়া, কোরআনী শাসন ছাড়া, কোরআনের রীতিনীতি ছাড়া বিচারিক সিদ্ধান্ত এবং আইন আদালতের মধ্যে পেশি শক্তির জোরে ফয়সালা হওয়া, ঠিক কিনা বলেন? শরিয়া আইনের মাধ্যমে বিচার চলা এবং আদালতের ফয়সালা হওয়া, এটা হলো ইমানি জামানার এবং কোরআন ওয়ালাদের মুমিনদের কালচার হলো এটা। আর কোরআন ছাড়া, হাদিস ছাড়া, ইমানি জজবা ছাড়া, আল্লাহ রাসূলের হুকুম ছাড়া অপরাধীদের বিচার করানোর চেষ্টা করা, অপরাধীদেরকে বাঁচায় দেওয়ানোর চেষ্টা করা, এটা হলো জাহিলি জামানার কালচার। এই কালচারকে আমার আপনার হাবিব দূর করেছেন কোরআনী শাসন ব্যবস্থার মাধ্যমে, শরিয়া আইনের শাসনের মাধ্যমে। আমার প্রিয় ভাইয়া, এই জন্য শরিয়া এই ঘটনা শানে নজুলের মধ্যে এসেছে না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার কয়েকজন ইহুদি এসেছে, এসে বলতেছে, হ্যাঁ মুহাম্মদ, যদি তুমি আমাদের পক্ষে এই বিচারের ফয়সালাটা করে দাও, তাহলে আমরা সব ইহুদিরা মুসলমান হয়ে যাব। আমরা তো নেতৃস্থানীয় লোক, আমরা যদি মুসলমান হয়ে যাই, আমাদের পক্ষে যদি বিচারটা করে দাও, তাহলে আমাদের পিছনে যত ইহুদি আছে সবাই কি হয়ে যাবে? মুসলমান হয়ে যাবে। লোক দেখাইছে রাসূলের টোপ টোপ দিচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, তোমরা সারা দুনিয়ার মানুষ ও ইহুদিও যদি মুসলমান হয়ে যাও, আমাকে এই টোপ দিও না, আর আমাকে কোরআনের বাইরে কোনো ফয়সালার মাধ্যমে বিচার করাতে চাও, তোমরা পেশি শক্তির জোর দেখিয়ে তোমাদের পক্ষে আর মুসলিমের বিপক্ষে যদি বিচার করাতে চাও, তা কখনো হবে না, হতে পারে না। বিচার আর ফয়সালা হবে একমাত্র কোরআনের আলোকে, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাসূল সুস্পষ্ট ঘোষণা শুনিয়ে দিয়েছেন, আমাদের এই দেশের মধ্যে কি এখন শরিয়া আইন অনুযায়ী বিচার হয়? কোরআনের আইন অনুযায়ী বিচার হয়? কোরআনের আইন অনুযায়ী বিচার হয় না, শরিয়া আইন অনুযায়ী বিচার হয় না। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলার কোরআনী আইন ছাড়া যারা ফয়সালা করবে, যারা বিচার করবে, তিন দলের কোন এক দলভুক্ত তারা হবে, হয়তো তারা ফাসিক হবে, নতুবা তারা জালিম হবে, নতুবা তারা কাফের হবে। ঠিক কিনা বলেন? তাহলে ফাসিক, জালিম, কাফের আমরা হতে চাই কেউ না, আমরা মুমিন হতে চাই। আমরা এই দেশকে ফাসিক, জালিম আর কাফেরের দ্বারা কেউ পরিচালিত করতে চাই? আমার প্রিয় ভাইরা, এই দেশকে কারা মুমিনদের মাধ্যমে পরিচালিত করতে চায়? আল্লাহ তাআলাকে দেখাই। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানি শক্তি নিয়ে মুমিনদের মাধ্যমে এই দেশকে পরিচালিত করার তৌফিক দান করো। আমার প্রিয় ভাইরা, তাহলে দুই নাম্বার জাহিলি জমানার আমল আর কালচার হলো আল্লাহর কোরআন ছাড়া আদালতের বিচার আচার হওয়া। আমরা জাহিলি জমানার সেই নিকৃষ্ট কালচার থেকে, আমাদের দেশের আইন এবং আদালত থেকে আগামী নির্বাচনের মাধ্যমে মুক্তির ব্যবস্থা করব। সবাই তৈরি আছি তো ইনশাআল্লাহ?